তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদেরকে কিছু বলতে চাই, তো তোমরা শোনো আর ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখো, ঠিক আছে? শেয়ার করো বেশি বেশি করে। তো আগে বিষয়টাই শোনো। তো আমরা নিকাশি মহেশ্বরজিউ বিদ্যা মন্দির মানে আমাদের নিকাশি স্কুলে পড়ি, আমাদের সেন্টার পড়েছিল বোজবেড়িয়াতে। তো আজকে আমাদের ছিল পল সায়েন্স আর সায়েন্সের ছিল বায়োলজি। তো আমরা পরীক্ষা দিতে গিয়েছিলাম। তো বোজবেড়িয়া স্কুলের তপন রাউল, মানে জাস্ট আমি ছবিটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই স্যারটা আমাদের তো যেহেতু এটা এইচএস মানে এইচএসের একটা পার্ট বললেই হয় এমসিকিউ। তো এই এমসিকিউতে আমাদের একজন ছাত্রীকে উনি মানে পাঁচটা সেট হয়েছিল যেহেতু, সেই সেটের একটা সেট উনি আমাদের মানে যেহেতু কোশ্চেন পেপার বেড়েছিল অনেকগুলোই, মানে দুটো তিনটা এক্সট্রা তো ছিলই, সেখান থেকে ওকে দেখে বলছে যে তোর কত নম্বর পড়েছে। ওর কোশ্চেন পেপার নিয়ে সেই অ্যান্সারগুলো একটা কাগজে লিখে ওনাকে মানে ওই ছাত্রীটাকে দিয়ে যায়। এবার আমার পিছনে বসেছিল, আমি যখন স্যারটাকে বললাম যে এটা কি হচ্ছে, এটা তো বোর্ডের পরীক্ষা একটা, মানে সবার জন্য তো নিয়মটা থাকা উচিত নিশ্চয়ই, একা মানে একজনের জন্য তো নয়। তো তখন স্যার বলছে আমি কি দিয়েছি, তখন আমি বলছি আপনি দাঁড়ান, আপনার নাম কি বলুন। আর যেহেতু আমাদের দুজন গার্ডে ছিল, ওনারাও ছিলেন, ওনারাও কোনো স্টেপ নেননি। আর উনি মানে বেরিয়ে চলে যাচ্ছেন। আমি বলতেছি আপনি তো, আপনার যদি না ভয় থাকে, আপনি যদি না দিয়ে থাকেন আপনি চলে যাচ্ছেন কেন, আপনি দাঁড়ান না। উনি আমার কোনো কথাই শুনেন, যেহেতু আজকে লাস্ট পরীক্ষা ছিল, আমরা কিছু করতেও পারিনি। আর স্কুলে তো কোনো মানে কেউ ছিলই না, আমরা যে বলবো কাউকে, কেউ ছিল না স্কুলে, তাই জন্য আমরা বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটার মাধ্যমে আমি বলতে চাই, ঠিক আছে, যতদিন না এর একটা কোনো স্টেপ নেওয়া হচ্ছে ততদিন এই ভিডিও আমি সোশ্যাল মিডিয়া থেকে তুলব না। আর একজন স্যার আমাদের মানে পরীক্ষা হওয়ার শেষে একজন রিভিউ নিচ্ছিল, ওই রিভিউতে আমি বলেছিলাম যে এরকম এরকম ব্যাপার হয়েছে। স্যারটা কী করলো, মানে আমার রিভিউটা তার না নিয়েই জাস্ট মানে পরীক্ষাটা কেমন হয়েছে সেটাই ছেড়েছে। আর সেই ভিডিওটা আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি। উনিও একজন স্যার ওই স্কুলেরই। আর যে স্যারটি ওই রকম কাজটা করেছে তার নাম হচ্ছে তপন রাউল, বাড়ি মনে হচ্ছে বোজবেড়াতেই, আমি জানি না, তবে ফটোটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখো তাড়াতাড়ি, বেশি বেশি করে শেয়ার করো।
ওভারঅল সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে তো হয়েই গেল।
Thanks, ধন্যবাদ। পরীক্ষা কেমন হলো? হ্যাঁ, ধন্যবাদ। তো যাই হোক।